গত তিন দিন আগেই কিন্তু আমাদের একটা দুর্ঘটনা ঘটে। কৌশিকের মাথায় পাঁচটা শিলি, আমার হাত আর পা ভেঙে যায়। কিন্তু এই দুঃখের সময়ে, মানে সেদিন যখন আমাদেরকে ড্রপ গেটের ওখান থেকে নিয়ে যাচ্ছিল, যখন আমরা আইজিএম গেলাম প্রথমে, এত মানুষ এসছে, আনবিলিভেবল, সবার এত ভালোবাসা পেয়েছি মানে। আর মান্তুদা, উত্তম, ওরা তো কনস্ট্যান্ট ছিল যতক্ষণ না অবধি আমরা বাড়ি আসি। আর প্রতিদিন এই তিন দিন মানে প্রচুর পরিমাণে অনেক মানুষ এসছে, অনেক খোঁজ খবর নিচ্ছে। মানে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সত্যি পরিচয় দিয়েছো যে আমাদের সত্যি ওয়েল উইশার যদি কেউ থাকে সেটা হচ্ছে তোমরা, মানে আমাদের আরেকটা ফ্যামিলি তোমরা। তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা জানি আবার আমরা দাঁড়াবো, আবার সুস্থ হব। আমরা ভালো থাকার চেষ্টা করছি, যেহেতু কৌশিক আমার সাথে আসছে আছে, আমার সবচেয়ে স্ট্রং পার্সন যে আমার হাজব্যান্ড আমার সাথে আছে, আমি মানে তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। আর আমার শাশুড়ি মা তো সারাক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার্স আছেই। আর এই ভিডিওটা করার আসল আরেকটা উদ্দেশ্য হচ্ছে, আমাদের অ্যাক্সিডেন্টটার আগে কিন্তু আমরা অনেকগুলো শ্যুটস করে রেখেছিলাম, আর এই শ্যুটসগুলো কিন্তু আমি কালকে থেকে দেওয়া স্টার্ট করব। তোমরা দেখো, অবশ্যই পাশে থেকো, আর আমাদেরকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।